আসসালামু আলাইকুম দর্শক, আজ ১ জানুয়ারি ২০২৫, আমরা চলে আসছি পারাগ্রাম হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার দাম চাইতেছেন কত?
দাম চাই আপনি 52,
এটা ওজন হবে কতটুকু?
ওজন 70 কেজি।
70 কেজি। এটার দাম চাইতেছে 52, বলতেছে 70 কেজি হবে। দেখি আমরা একটু সামনে দেখি। লাস্ট 47 বলে দিল, কিন্তু দিল না। এখানে আরো একটা গরু আমরা দেখতেছি যে ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাইটার দাম চাইতেছেন কত?
এর দাম চাচ্ছি 45।
45। এটা ওয়েট হবে কতটুকু ভাই?
এটা আছে 60 কেজি।
60 কেজি। ভাই এটা 45 চাইতেছে, ওয়েট হবে 60 কেজির মতো। ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন,
01407112728।
কারো যদি লাগে ভাইয়ের সাথে বাইরে ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। এর দাম চাইতেছেন কত?
দাম চাচ্ছি 52,
এটা ওজন হবে কতটুকু?
ওজন আছে 60 কেজি।
ওজন আছে 60 কেজি। এটার দাম চাইতেছে 52।
550 দিয়ে কত দিতাম? কত কত
ওটা দাম হইতেছে।
60 ভেঙে কত? ওই হালা হলো বড় বেশি খাবার চাই, গোটা ওই সময় বেচা হয় এক বেলা 70 ভাঙে নাই, অমুক ভাঙে 60 ভেঙে গো। বেশি দাম চাইছে নাকি? দাম যা দাম দিছে তোমার কাছে বেশি চাই না। তুমি ভাই কই পারো ভাই, তুমি কাস্টমার কথা কই
কত?
গরুটা বিক্রি হইল না, দেখি আমরা আরেকটু সামনে যাই। এখানে একটা বড় হাড্ডি ষাঁড় গরু আছে, দেখি আমরা ওনার সাথে কথা বলে, গরুর মালিকের সাথে কথা বলে দেখি উনি দাম কত চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ভাইটার দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি 1,20,000 টাকা।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
4 মন
এটা কি দাম দর হইছে?
হয়েছে।
কত দাম হইছে ভাই?
1,05,000 কয়, 6,000 কয়, 1 লাখ কয়, 90,000 কয়,
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
115।
115। ভাই এটা 115,000 টাকা হইলে বিক্রি করবে। এখানে আরো একটা কাস্টমার আসছে, দাম দর হচ্ছে, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কৃষি চিত্র ভাই। না ভাই আর কোনো দাম টাম বলতেছে না। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি একটু সামনের দিকে আগাই। এখানে আরো একটা হাড্ডি ষাঁড় গরু আছে, দেখি এটার দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে, ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই এটার দাম চাইতেছেন কত?
1,10,000।
এটা ওজন হইব কতটুকু?
গরুর ওজন আছে আপনার 180 কেজি।
180 কেজি। ভাই বলতেছে এটা ওজন 180 কেজি আছে। আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করলাম, দেখি আমরা সামনে থেকে আর একটু কথা বলি। এখানে আর একটা গাভী গরুর দাম দর হইতেছে, দেখি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। 1,25,000 দাম চাইতেছে, কাস্টমার 85,000 টাকা বলতেছে। কাস্টমার লাস্ট 90 বললো, গরুওয়ালা 105-এও বিক্রি করবে না। দেখি আমরা একটু সামনের দিকে আগাই, আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি। এখানে আরো একটা হাড্ডি ষাঁড় গরু আছে, দেখি আমরা এটা আপনাদেরকে দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। ভাইটার দাম চাইতেছেন কত?
দাম যাচ্ছে 115,
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
দাম করছে 100।
আনুমানিক ওজন আছে কতটুকু? 3.5 মণ। এটার দাম হয়েছে কত? 100। কত হইলে ছাড়বেন? মানে আর অল্প কিছুর জন্য আটকে আছে না? ঠিক আছে।
এখানে একটা হাড্ডি ষাঁড় গরু আছে, আপনাদেরকে এটা ভালো করে দেখানোর চেষ্টা করি। হাড্ডি ষাঁড় গরুটা এটার দাম জানার চেষ্টা করি আমরা। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটার দাম চাইতেছেন কত?
এটার দাম চাইছি ভাই 1,45,000 42,
এটার দাম হয়েছে কত? দাম হয়েছে ভাই?
25, হাইস্ট 25 দাম হয়েছে।
কত হইলে ছাড়বেন এটা?
এটা 30-এর উপরে হইলে ছাড়ব।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
4 মনের উপরে আছে ভাই।
ভাই বলতেছে এটার ওজন 4 মনের উপরে আছে। গরুটা খুবই সুন্দর, পালার উপযোগী।